এগুলো কিন্তু পুকুরের দারকিনা মাছ, এগুলো খেতে খুবই সুস্বাদু লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করব দারকিনা মাছ। এখানে আমি দারকিনা মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাটা, আলু, দুন্দল কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম।
পরিমাণ মতো রান্নার তেল।
এখন সব একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ছোটো মাছ হাতে মাখিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। আমি এখানে সবজি দিয়ে আজকে রান্নাটা করতেছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, ঢেকে রান্না করব। চুলার আগুন দিয়ে দিলাম। আমি উপর থেকে চামিচ দিয়ে একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। লবণ চেক করে নিয়েছি। আবারও ডেকে কিছুক্ষণ রান্না করব। ঝোলটা আরও শুকিয়ে নিব। আমি ভিজা ভিজা ঝোল রাখবো। শুধু পেঁয়াজ দিয়েও চচ্চড়ি করা যায়, আবার এরকম সবজি দিয়েও রান্না করা যায়। আমি এই অবস্থায় নামিয়ে নিব। রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন রান্না নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।